প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী তিন থেকে দুই নম্বর অঙ্কটি সমাধান করব। দেখি এটা আমরা কিভাবে সমাধান করতে পারি। আগে আমরা প্রশ্নটি পড়ি। বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, একটি প্লেটের মূল্য কত? এই অঙ্কটাকে আমরা একটু সমাধান করার চেষ্টা করতেছি। এখানে দেওয়া আছে একটি কাপের মূল্য একশত পঁয়তাল্লিশ টাকা আর মোট কাপ হলো দিয়া বিশটি। তাহলে কী করতে পারি আমরা? আমরা লিখবো এখন একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, সুতরাং বিশটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ গুণ বিশ। যেহেতু একটি কাপের মূল্য দেওয়া আছে, বিশটি কাপের মূল্য বের করতে হবে, তাহলে কি করতে হবে? গুণ করতে হবে, কারণ একটা একটি থেকে বিশ বেশি, তাই এটাকে আমরা গুণ করে বের করতে হবে। গুণ করলে কত আসে? পাঁচ দশ শূন্য দুই হাজার নয়শো টাকা। তাহলে অঙ্কটা দেওয়া ছিল বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার বিশ টাকা। আমরা বিশটি কাপের মূল্য পেলাম দুই হাজার নশো টাকা। তাহলে এখন আমরা যদি এই বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য থেকে বিশটি কাপের মূল্য বাদ দিয়ে দিই বা বিয়োগ করি, তাহলে আমরা বারোটি প্লেটের মূল্য পেয়ে যাব। তাহলে আমরা কীভাবে লিখতে পারি? বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। বিশটি কাপের মূল্য দুই হাজার নয়শো টাকা। বিয়োগ করলে আমরা বারোটি প্লেটের মূল্য পাব। বারোটি প্লেটের মূল্য কত আসে? শূন্য দুই শূন্য এক, এক হাজার বিশ টাকা। যেহেতু আমাদের কাছে একটি প্লেটের মূল্য চাওয়া হয়েছে, সেক্ষেত্রে আমরা বারোটি প্লেটের মূল্য পেয়েছি। এখন আমরা একটি প্লেটের মূল্য বের করতে হলে কী করতে হবে? ভাগ করতে হবে। এটাকে যদি আমরা বারো দিয়েই ভাগ দেই, তাহলেই আমরা একটি প্লেটের মূল্য পাবো। এখন এটাকে আমরা এভাবে ভাগ করতে পারি, বারো ভাগ এক হাজার বিশ।
যেহেতু বারো দুই দুই সংখ্যা আছে, এখানে দুই সংখ্যা ধরবো, বারো হচ্ছে দশ ছোট হয় তা তিন সংখ্যা ধরবো। কতবার যায় দেখি, আটবার যায়, আটবার গেলে কত হয়? আট বারো ছিয়ানব্বই, থাকে ছয় শূন্য, পাঁচ বারো ষাট, তাহলে পঁচাশি টাকা। তো কত হলো? সুতরাং একটি প্লেটের মূল্য সমান কত? পঁচাশি টাকা। ধন্যবাদ শিক্ষার্থীরা। এভাবে আমরা প্রতিদিন একটি একটি অঙ্ক করলে আমাদের কোর্স শেষ হয়ে যাবে আশা করি। সবাইকে ধন্যবাদ।